আসসালামু আলাইকুম থ্রি A Blogs family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
শাশুড়ি মা কইছে, বৌমা তুই পড়াশোনা চালে যা, মুই তোর সাথে আছি। ও দিদি, দেখ তোর বানানো জামাটা মুই মোর বেটি গেছে। হ্যাঁ, সুন্দর লাগেছে। এলা তো সারা গ্রামের মানুষ মোটে কাপড় বানাছে, ভাবেছে ইন্টারনেটত একটা পেজ খোলাম, তাইলে সারা দেশের মানুষ মোর কাপড় কিনিবা পারিবে। উঠান বৈঠকের কুইজত মুই এই ফোনটা পাইছু। এলা মোটে অনেকেই আইসে অনেক কিছু দেখিবার, অনেক কিছু জানিবার। মুই যেইলা জানো না, মুই ফোন থেকে বাইর করে মোর বেটিক পড়াইবা পারছো। মোর মেশিন যদি নষ্ট হয় তাও মুই এই ফোন থেকে বাইর করে দেখে দেখে ঠিক করিবা পারো। গ্রামত বসে ইন্টারনেটত কত কিছু করা যাচ্ছে, সেইখানে মাথার নতুন নতুন চিন্তা এসেছে। ভাবেছ কোনটা দিয়া যে শুরু করিম।
কিছুদিন থেকে টিভি খুললেই এই অ্যাডটা চোখে পড়ে, আর দেখি আরহানও কিছু বলে না, চুপচাপ দেখে, অ্যাডটা স্কিপ করা হয় না আসলে। তো এই যে অ্যাডটা দেখে ভালো লাগছে, আর বলতে ইচ্ছা করছে যে সব মেয়েরাই আমরা আসলে চাই যে এরকমভাবে সফল হওয়ার জন্য, সফল নারীদের, নারী উদ্যোক্তা যাকে বলে আর কি। তো আসলে এটা কি বাস্তবে কতটা সম্ভব জানি না। তো আমি আমার জীবন দিয়েই বলছি, যেমন আমাকে দিয়েই বলি। আমি ছোটোবেলায় তো পড়াশোনা করেছি, স্কুল কলেজ, তারপর বিয়ে হয়েছে, সংসারে এসেছি। আসলে ছোটোবেলায় অনেক স্বপ্নই দেখা হয়, কিন্তু সংসার জীবনে এসে বাস্তবে আসলে কতটাই সম্ভব হয়, হয় না, হয়ে ওঠে না আসলে আমাদের পক্ষে। তখন দেখা গেছে যে আমার পড়াশোনাটাও আর আমি শেষ করতে পারিনি, বেশি দূর যেতে পারিনি। আরাফার বাবার সঙ্গে পাবনা চলে গিয়েছি, ওনার ওখানে হচ্ছে চাকরি ছিল, শিফট। তো ওনার সাথেই হচ্ছে ঘুরে বেরিয়েছি, চেয়েছি, তারপরও চেষ্টা করেছি যে কলেজে আবার ভর্তি হয়ে আবার পড়াটা শেষ করে, কিন্তু পারিনি আর কি। ওই যে সময় সুযোগ, তারপর হচ্ছে আরাফা হয়। আরাফা হওয়ার পরেও সেরকম একটা সমস্যা হয়নি, কারণ আরাফাকে আমার আম্মার কাছে রেখে আমি চেষ্টা করলে পারতাম, কিন্তু পারিনি আরাফার বাবার কারণে। তিনি হচ্ছে কখনোই হচ্ছে কেন জানি এটা চাইতেনই না, বলতেন বিয়ে হয়েছে, এখন আর পড়াশোনার কি দরকার, পড়েছ তো আর কি, আর এত পড়া দিয়ে কি হবে, বাচ্চা পড়াতে পারলেই হয়েছে। আবার আমার ভাইয়ের কাছে যদি বলতাম, আমার ভাইয়া উল্টা রিপিট করতো, বলতো হ্যাঁ এত পড়া দিয়ে কি হবে, বাচ্চা পড়াতে পারলেই হলো। তো এই আর কি, এভাবেই হচ্ছে মনোবল হারিয়ে ফেলি, আর হয় না। তারপরে তো কত কিছু মনে আসে, এটা করব সেটা করব, কতটা হচ্ছে সফল হওয়া যায়, আসেন সেই গল্পই করি। তো সংসার তো এত বছর করে এসেছি, সংসার জীবনে এখন কতটা সফল হয়েছি সেটা তো সময়ের বলে দিবে, সময় অপেক্ষা, সময় বলে দিবে আমি যে কতটা সফল হয়েছি, সেটা পরে দেখা যাবে।
টাকা
কত টাকা সাইকেল?
Two
baby cycle কত টাকা?
two
একশত টাকা। বেবি সাইকেল কত টাকা?
Meow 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 meow
মেও মেও মেও। baby cycle কি colour baby?
meow
Baby cycle blue colour.
Blue color.
Cycle কি কালার বেবি? সাইকেল একশত টাকা। সাইকেল
B B C D
বেবির
B C D
cycle, baby cycle কত টাকা? একশত টাকা। Baby cycle.
S Y.
এই সাইকেলটা গতকালকে আবরারের স্কুল ছুটি হওয়ার পরে বাসার নিচে ভ্যানে থেকে কিনে দিয়েছি। তো কেনার পরে এক ভাবি জিজ্ঞেস করছিলেন, ভাবি এটা কত টাকা? তো আমি বলছিলাম ভাবি একশো টাকা। আর সেই থেকেও বলা শুরু করে দিয়েছে সাইকেল ব্লু কালার একশো টাকা একশো টাকা। এখন কেন জানি এতবার চেষ্টা করলাম যে একটু রেকর্ড করার জন্য, পারিনি আমি। আর সাইকেলটা আম্মাকেও হচ্ছে ভিডিও কলে দেখাচ্ছিল, বলছিল নানু সাইকেল একশো টাকা। মানে যাকেই দেখাবে, যার কাছে সাইকেলের কথা বলবে, তখন এসে কিন্তু একশো টাকা বলার চেষ্টা করে। আসলে আরহান মাশাআল্লাহ যাই হচ্ছে পারুক আর না পারুক বলার চেষ্টা করে আর কি, এলোমেলো হলেও হয়ে যায়, মিলে যায় বা বলে এই আর কি। তো ওকে দিয়ে বলানোর চেষ্টা করছিলাম কিন্তু পারিনি আমি, আমি বারবার বলে হয়রান হয়ে গেলাম, ওর মুখ দিয়ে বের হয়নি আর কি। তো যাই হোক, আজকে রান্নাবান্না করছি, তো রান্নাবান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে হচ্ছে গল্প করে নিচ্ছি। তো গল্পটা হচ্ছে এমন যে কে কতটা হচ্ছে সফল হয়, এই যে নারীদের হচ্ছে নিয়ে অ্যাড করে দেখাচ্ছেন ওনারা, আবার কত হচ্ছে আসে ইউটিউবে, ইউটিউব চ্যানেল খুলে এত এত টাকা কামিয়েছে, টিকটক চ্যানেলে, টিকটকে কীরকম আসে আমি জানি না, তবে আমি আমার চ্যানেল দিয়েই বলি। আমি গত দুই বছর হচ্ছে এখানে কাজ করছি। তো দুই বছর আগে যখন চ্যানেলটা খুলেছি, প্রথম হচ্ছে আমার আম্মাই বলে আমাকে, আম্মা আসলে হচ্ছে আমেরিকাতে অবসর সময় থাকতেন, তো ওখানে উনি ওই যে জান্নাত বৃষ্টি বা বাইরের চ্যানেলগুলো দেখতেন আর কি, বিদেশি বাংলাদেশিও দেখতেন। তো বাংলাদেশি দেখে দেখে উনি বলতেন যে তুমি একটা চ্যানেল খোলো, তোমাকে হচ্ছে দেখবে সবাই। তখন আমি বলতাম আম্মা মানুষ কত দামি দামি জিনিস দেখায়, হাঁড়ি পাতিল, তারপরে ঘর সাজসজ্জা কত কিছু, আমি কি দেখাবো আম্মা? আম্মা বলতেন কেন, মানুষ হচ্ছে গ্রামের ভিডিও দেখায়, কেমন হাঁড়ি পাতিল কেমন দিয়ে রান্না করে, ওগুলাতেও হচ্ছে ভিডিও করে দেখায়, হয়তো কত ভিউ আসে, কত টাকা আসে, এটা সেটা আম্মার কথা আর কি। তা আমার আম্মা আসলে সেটা বোঝেননি যে এখানে হচ্ছে ভিডিও ক্যামেরা কোয়ালিটি ভালো না হলে এখানে কিন্তু আগানো যায় না বেশি দূর একটা। তো এই ভিডিওর পিছনে কত কিছু করলাম সেটাই বলি। এই ভিডিওর পিছনে কিছুই আসলে আমি সেরকম আমার চোখে পড়ে না, আমি করেছি। এখন ভিডিওটাই হচ্ছে দোষ। আমার সংসারে যদি আমি কিছু করতে নেই, আশেপাশে বলেন আমার ঘরের কাছের লোক, নিজের লোকেরাই বলবে, ও আচ্ছা ভিডিওতে দেখানোর জন্য, তাই না? একটা হাঁড়ি পাতিল কিনি, একটা ভালো জিনিস কিনি, যেই জিনিসটা শখ করেই কিনতে যাব সেটাতেই হচ্ছে সমস্যা। বলবো ও আচ্ছা ভিডিওতে দেখানোর জন্য। আমার পাশের পাড়া প্রতিবেশীরাই বলবে, ও আচ্ছা আচ্ছা আপনার তো একটা চ্যানেল আছে তাই না, আচ্ছা আমি ভালো একটা ফ্রাই প্যান কিনলাম, একটা পাতিল কিনলাম, ও আচ্ছা আপনার তো একটা চ্যানেল আছে, চ্যানেলে দেখাবেন তাই না? তো এটা ছাড়া কি আসলে মানুষ কেনাকাটা করে না? হাঁড়ি পাতিল পরিবর্তন করে না, ফার্নিচার পরিবর্তন করে না, ঘর সুন্দর করে সাজিয়ে রাখে না? তো এই তো এরকম হচ্ছে কথা শুনে যায়। তারপর যখন আস্তে আস্তে সময় বাড়লো, এক বছরের মধ্যেই আমার হচ্ছে মনিটাইজেশন হয়। তো এক বছর মনিটাইজেশনের পরও আজও এক বছর, আরও এক বছর চলে গিয়েছে, কিন্তু আমি এখান থেকে কোনো টাকা পয়সা পাইনি। তো এটাই হচ্ছে বড় কথা আর কি, মানে আমার জন্য না, এটা আমাদের কাছের লোকেদের জন্য। তো ওনারা বলবে কি কত টাকা পেয়েছো এই পর্যন্ত, যখন আত্মীয়রা জানতে চায় হচ্ছে ফোন দেয় বা আশেপাশের লোকজনই, কত টাকা পেয়েছেন ভাবি, তো তোমার কত টাকা হলো, ও আচ্ছা খালি খালি দুইটা বছর নষ্ট করলা, কিছুই তো হলো না। তো এইরকম আর কি শুনে শুনে হয়রান হয়ে যায়। মাঝে মাঝে খুব খারাপ লাগে, বিরক্ত লাগে, মনে করি যে না ছেড়ে দেবো, আর আসবো না এখানে। কিন্তু ওই যে আপনাদের দুই একটা কমেন্ট, আপনাদের মায়া, মায়ায় পড়ে হচ্ছে আবার আসি, ফিরে আসি। একদম হচ্ছে মাঝে মাঝে সিরিয়াস হয়ে যায়, আর ভিডিও করব না, আর হচ্ছে এডিটিং করব না, আর আসবো না এখানে। মানুষের এত কথা শুনতে হয়। ঘরে কোনো কিছুতেই হচ্ছে ইস্যু খুঁজবে। যেমন হাজব্যান্ড, আমার হাজব্যান্ডকে আপনার আপনাদেরকে দেখাই আমি, উনি হচ্ছে খুব ভালো মানুষ, খুব ভালো তাই দেখাই আমি, ওনার খারাপ কখনো বলি না। কিন্তু ওই যে কোনো কিছু খারাপ হলে, বাচ্চাদের অসুখ হলো, কিছু হলো, ইস্যু খুঁজে নাই, কিন্তু ঠিকই আমার ইউটিউব চ্যানেলটাকে বলে ও আচ্ছা ভিডিও করার সময় কোথায় পেয়েছিলে, তখন হচ্ছে যে চ্যানেলের জন্য এডিটিং করার সময় কোথায় পেয়েছিলে। তো এই আর কি, আমার ভাগ্য খারাপ, আমি এখনও ওনাদের চোখে সফল হতে পারিনি, কিন্তু আমার সফলতাটা আমি খুঁজে পাই আপনাদের ভালোবাসা, আপনাদের কমেন্টের মধ্যে। কিন্তু ওনারা বলবে যে না টাকাটাই বড় কথা, এই আর কি। তো আমার কোনো ভিডিওতে যদি কোনো বেশি বেশি পরিমাণে ভিউজ হয় তখন খুব খুশি লাগে, ভালো লাগে, কমেন্ট পড়ে বেশি, লাইক পড়ে বেশি। তো খুশি হয়ে যদি বলতে যাই যে আমার একটা ভিডিও এরকম হচ্ছে ভিউজ হয়েছে, এতগুলো লাইক পড়েছে, কমেন্ট পড়েছে, তার কোনো গুরুত্ব নেই। তারা বলবে কি যে না তোমার কত টাকা এসেছে, কত হয়েছে। তা আসলে সত্যি কথা, আমি এখনও ইউটিউব থেকে কোনো টাকা পাইনি। আমার মনিটাইজেশনের এক বছরের উপরে হয়, এক বছরের উপরে না সরি এক বছর হয় প্রায়, গত কত জানুয়ারি কি ফেব্রুয়ারি মাসে আমার মনিটাইজেশন হয়, কিন্তু আমি কোনো টাকা পাইনি। তো যাই হোক, এটা হয়তো আমার দুর্ভাগ্য, জীবনে সবাই সব কিছুতে হচ্ছে সফলতা আসে না, হয় না। তো এই যে কষ্ট করে গেছি, দেখা যাক। তবে আমি কিন্তু কম নাছোড়বান্দা না, আমি হচ্ছে এই আশাটা ছাড়ি না। আমার কেন জানি মনে হয় না, হতেও পারে বেঁচে থাকলে ভবিষ্যতে কোনো একদিন আমার এই চ্যানেল থাকবে, আমার বাচ্চারা বড় হবে দেখবে, বা আমি পৃথিবীতে থাকবো না তখন তারা দেখবে যে আমার মা আমাদেরকে পালছে, কষ্ট করছে আমাদের জন্য, এরকম করছে, এরকম একটা রান্না করতে গিয়ে এরকম হয়েছে, বা আমার আরাফাই কখনো দেখলো, আরহান বড় হলে দেখলো, ইনশাল্লাহ বেঁচে থাকলে। তো এইসব আশা করে করে আর কি বানাই, কিন্তু আসলে কেন জানি না মনে হয় আমার সংসারে কেন সব কিছুর মধ্যে ইস্যু চলে আসে এই ভিডিও। কিন্তু আমার আমার পরিবারের একদম খুব কাছের লোকজনই বলে, জিজ্ঞেস করে তো ভিডিও করে কত টাকা হলো, তো কি হলো, কেন করলা। আসলে নাচর বান্দার মতো আশা ছাড়ি না, বুঝছেন, সেই জন্য এখানে আসি। তো আজকে যারা আমার হচ্ছে বকবকগুলো এতক্ষণ শুনছেন, কষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে আছেন, তাদের উদ্দেশ্যে বলি প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাকে আরও দূর যাওয়ার হচ্ছে সুযোগ করে দেন। তো রান্না শেষে আমি এইভাবেই আমার কাস্ট আয়রনের সবগুলো হাঁড়ি পাতিল রোদের মধ্যে চুলার তাপে রেখে দেই, এতে করে হচ্ছে হাঁড়ি পাতিলগুলো ভালো থাকে আর কি। তো আজকে তো শুধু বকবক করে গেলাম, আর ভিডিও সংক্রান্ত কোনো কথা বললাম না। আজকের মতো এখানেই হচ্ছে।